এটা কয়বার খান সকাল বিকালে?
সকাল একবার ভাত খাওয়ার পরে,
সারা দিন পর খাই দি।
হ্যাঁ।
আর দুপুরে একবার, প্রায় দুইশো তিনশো বার পরে।
এই হাতিগুলা কোনো ইয়া করা যায় না, নিয়ন্ত্রণ করা যায় না হাতিগুলারে?
না না, এটা সরকারের ইয়া
এখানে কি অনেক হাতি আছে তো? আমি একবার এসে দেখছিলাম হাতি।
আছে আছে, ওইদিকে পাহাড় আছে না,
আছে তো অনেক আছে তো।
হ্যাঁ,
ওই পাহাড়ে থাকে, ওখান থেকে রাত্রে আমার বাড়িতে চলে যায়, এদিকে হেঁটে হেঁটে চলে যায়।
রাত্রি ওরা বাইরে হয়।
বাসায় চলে যায় হাতি।
হ্যাঁ, বাসায় গিয়ে খাতাল খায়, নারকেল গাছ খায়।
এই তারা সররা মাঝে সররে।
আর শ্বশুরেরা মারে ফেলাই হাতি,
হ্যাঁ, এই
আহ কি বলেন,
রাস্তায় ভাইছে আর কি।
রাস্তাতে গেলে ভাইয়া এই রাস্তার মধ্যে না থাকবে।
আহা, একবারে
রাত্রে যদি আপনারা ভাই আপনারাও খেয়ে ফেলবে এরকম,
হ্যাঁ,
তাই নাকি?
যাকে পাইবে তাকে শেষ।
ও রাস্তায়
আচ্ছা, আমরা তো জানি যে হাতি অনেক মানে ও ইয়া কি বলে মোটা, ওরা নাকি দৌড়াইতে পারে না হাতি?
মই মহিলা একটা মারছে হঠাৎ দুধ না ভাই আর বেশি না বানি আছে না এগুলো।
হাতি কি নাকি কম দৌড়াইতে পারে হাতি?
হাতির দৌড়ানি আপনি বুঝতে পারবেন না, আপনি দৌড়াবেন আর হাতি মানে দৌড় যে এটা বোঝা যায় না, কিন্তু ও প্রচুর দৌড়ে,
হাতিও দৌড়াইতে পারে না?
ও
আপনি দৌড় দিলেও আস্তে আস্তে যাইলো, হাতে হাত হাঁটতে পারবেন না।
পা হাঁটতে পারবেন না,
ওর সাথে পারবো না আমি, না?
না না না,
তুই তো দুই ঠ্যাং তাই যে সে ঠ্যাং বুড়া হইতো না।
ও, ওর তো চারটা হ্যাঁ পা।
হ্যাঁ,
এর সারটা ফা হাত আর ফা, আর
সাতটা ভাস
হুম হুম,
আমার আছে দুইটা। আপনি যতই দৌড় দিলেও তো ওর সাথে পারবে না, ধরে ফেলবে।
পারবো না। হ্যাঁ, তা আপনাদের বাড়ি ঘর নষ্ট করে না হাতি?
এটা আমাদের জুয়েল ভাই আমাদের সাথে।
বাসাত থাকলে কিছু করে না তো, বাসাত থাকলে করেন দেয়
বাসার ভিতরে থাকলে কিছু করবে না, কিন্তু রাস্তার মধ্যে ফাইলে খেয়ে ফেলবে।
ও, এগুলো বন্য হাতিগুলো মনে হয় একটু হিংস্র হয় না?
ছয়টা সাতটা এরকম দিকে ঘরে পৌঁছাইতে হবে, যে কোনো প্রকার, যেখানে যায় না কেন।
ওরে আল্লাহ, তা তো মুশকিল।
আটটা নটার দিকে আসবে চলে, বৃষ্টির সময় বেশি চলে আসে এ সময়, এই সময় বেশি আছে।
ও, এই সময় বেশি আসে হাতি না?
এখন খাতালের সিজন,
হাতলে সিজন তো, হাতলে সিজন বেশি যাইব।
ওরা কি কাঁঠাল খেতে আসে?
খাতাল খাইতে আছে, নারকেল ডাব খাইতে আছে।
হ্যাঁ, খাতল হ্যাঁ, যেগুলো লাগ লাগানো পাইলে গাছ এরকম যার খাইব, পরি যাবে এরকম খাইবে।
ওরে বাবা, তা তো মুশকিল।
হ্যাঁ
যে ডাব নারকেল গাছ থাকবে এগুলা এভাবে ফেলে ওই না,
হ্যাঁ হ্যাঁ, ও
বুক দিয়ে ধাক্কা মারবো,
ও, গাছ ইয়া করে ফেলে,
হ্যাঁ, নারকেল গাছ হ্যাঁ,
হ্যাঁ বাঁকা ফেলে।
বাঁকায় ফেলে, এরপরে ইয়া খেয়ে আবার চলে যায়।
আঁকা হয়েছে খাইবে।
এটাই তো নিজের হতো, আমি আপনারেও সহজে দিতাম।
না না, সমস্যা না, ওইটা নিয়ে সমস্যা না।
কোথায় আর কি একটা
বে দূরত্ব না, দূরত্ব না ধরে পায়,
এগুলো তো আসলে আপনাদের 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 তো
হ্যাঁ মানবিক আছে।
ভাড়া বাসে আমার ধরেন অনেক ইয়ে খরচ
দূরত্ব না ধরে
এগুলোতে তো আপনাদের খুব বেশি লাভ নাই আসলে পাহাড়ের মধ্যে তো।
নাই নাই, দশ টাকা পনেরো টাকা এরকম
লাভ নাই তো এক ডাবত
এই তো ভাইয়া ডাব খাচ্ছে।
শুধু।
দশ টাকা পাঁচ টাকা লাভ থাকে দে এরকমই।
আচ্ছা, আপনাদের
এটা এটা কি জিনিস
ডাব ভাই দেড়শো টাকা বিক্রি করি, এর থেকে জিজ্ঞেস করেন এখন একশো তিরিশ টাকা করে নিচ্ছি। খাবি দেও না তাপুন
খাইছে ভাই,
ডাবগুলো গাড়ি দেন।
ভাইয়া?
ডাক্তার হাত দেন
ডাব কেমন লাইভে?
ডাব কেমন বলতে আমি শেষ করতে পারি নাই, সত্য কথা।
এখনো পানি প্রচুর,
পানি বেশি তো।
হ্যাঁ,
খানি বেশি, এক লিটার মতন বলে আছে।
আমি আমার পেট ভরে গেছে, আর খাওয়া সম্ভব না এটা।
পেট ভরে গেছে আলহামদুলিল্লাহ।
হেনা ভরা।
এটা দুইজনে খাইতে
এই যে দিক এক লিটার বেলা পানি হেলে দেওয়া হলো।
পুরো পেট ভরে গেছে।
হ্যাঁ নবরাতে
আমি এটা দেখাচ্ছি তো, আপনি এমনি খেতে পারবেন। আপনি একটু খান, মামার একটু দেন। আচ্ছা এটা কি, এটা কি
খাবার না না খাবার
এটা ভাই আমার চাকমাদের ইয়া অকা
না না একটু
হোক্কা? এটা খাওয়া যাবে না?
ওইটা খাইয়ে দেখেন, ও ভিডিও করুক, ওইদিকে যান বসে বসে খান,
এটা কেমনে খাবো?
খাই মুখ দিয়ে রাখ, ও ভিডিও করুক।
হ্যাঁ না ভিডিও নিয়েন না এটা।
হ্যাঁ না সমস্যা নাই, পানি আছে তো নাকি?
আরো দুজনেরা দিবে
কই ইয়ার নাই তো, আগুন তো নাই,
আগুন নাই।
তুলেন তুলেন, এটা দিয়ে তুলেন,
কেমনে তুলবো? আমি আগুন জ্বালাতে পারি?
গ্যাস দিয়ে তুলেন।
হ্যাঁ এরকম করে?
হুম ঠান দিবেন, ঠান্ডা টান দিবেন দে
হুম
দা দূরে দা এখানে ফেটালো।
পারতেছি না তো আমি, একটু আগুনটা ধরায় দেন না,
এখানে বসেন না,
দাদা এটা আগুন ধরা দেন তো
এটা আগুনটা ধরায় দেন তো।
দেখি বেগরি খা।
হ্যাঁ
আছে নি এখানে?
কি জানি তামাক আছে,
আগে আগে তোরা
আছে আছে দে দে
আছে। পুরা সেই। হ্যাঁ
ঔষধি লুতেলে দে দে ভাবছেন পানি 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 দি ধর আগে দে।
এটার ভিতরে কি তামাক নাকি অন্য কোনো গাছের পাতা?
বুঝতুম বুঝতুম থাকো থাকো না থাকো
ও তো মা বানা এমন দাদা
এটা এটা কি এটা কি তামাক নাকি অন্য কোনো গাছের পাতা?
থামাক কথা থামাক কথা
তামাক পাতা কি আপনার চাষ করেন?
দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
থামাক কথা এখানে শ্বাস নাই দাবাই কিনেন বড় দে আরি এখানে শ্বাস নাই
হ্যাঁ
দুইশো চল্লিশ টাকা দেন।
দুশো চল্লিশ টাকা।
হুম
আপনার কি ছেলে মেয়ে সবাই খায় এখানে না? এগুলা ট্রেডিশন মনে হয় না, এটা ঐতিহ্য।
দুইশো চল্লিশ টাকা দেন।
আমার তো দিয়াই বের হয় না। দিদি একটা টান দেন তো দেখি কেমন ধোয়া বের হয় আপনারটাতে।
আমার লজ্জা লাগে, ও একটা ভিডিও করতেছি, এটা ছাড়ি দিবে আমার নেই, এটা আমার ভালো জানা।
আচ্ছা ঠিক আছে,
ভালো না,
ওরা ওরা সব দেখাই দেখাইছে, ভিডিও ভিডিওতে ছাড়ি দিছে, আমার লজ্জা লাগে।
দেন। ঠিক আছে, আচ্ছা সমস্যা নাই, নেন
সমস্যা নেই।
আমাদের চাকমারা
নেন নেন,
আর আরে আদিবাসী সবাই খায়, এটা সবাই জানে।
দেখলে আমাদের ভাই বোন সবাই মানে এরকম
হ্যাঁ এটা খায় সবাই জানে।
সবাই খায়।
পল্লারে এরা বলবে যে
না না কেউ কিছু বলে না তো।
না না সমস্যা নাই, আমার
ওই ওদিকে দেখেন
হ্যাঁ
আমারে সবাই ভালোবাসে। আপনাদের ইয়া যারা আছে এরা সবাই আমাকে ভালোবাসে। এর আগেও আমি সাহায্য করছি তো একটা আপনাদের ইয়ার ওই পুরা পিঠ পুড়ে গেছিল একবারে, ওনাকে চিকিৎসা চিকিৎসার জন্য, হ্যাঁ
হুম হুম পাহাড়ি
পারে
পাহাড়ি পাহাড়ি চিকিৎসার জন্য আমি সাহায্য করছি। আমার কাছে কোনো জাতভেদ নেই।
ও দিয়া
আমি দেখেন না সবার সাথে মসি ইয়া খাইলাম আপনাদের সাথে। ওরে বাবা রে বাবা,
বেশ না গেলে মজা করে তাই না হয়তো
এগুলো আমি খেতে পারবো না, আমার পুরো একবারে কলিজা আঙ্গার হয়ে যাবে। হ্যাঁ আমি একটা টান দিছি পুরো আমার মনে হয় জ্বলে গেল সব।
তাই আমার টেস্ট করা লাগবে দেখি একটা, আমি জীবনে তো সব কিছু করলাম একটা।
হ্যাঁ পারবেন না, পারবেন না,
জীবনে কখন মরে যায় সব খায়াল।
ও রুবেল মামা এদিকে আসো, এই এদিকে ভাই এক ডাবলে মারামারি বাজাইছে।
সব খেয়ে দাও না।
আমার কলিজা পড়ে গেলেও আমি খাই সকাল বিকাল।
এটা
ধরেন নাই মা ধরেন না,
এটা কয়বার খান সকাল বিকালে?
সকাল একবার ভাত খাওয়ার পরে,
সারাদিন
হ্যাঁ।
আর দুপুরে একবার, প্রায় দুইশো তিনশো বার পরে।
আপনি কি ভাতের চেয়ে এটা বেশি খান নাকি? হ্যাঁ, ভাতের চেয়ে হুক্কা বেশি খান
গুনে রাখলে দুই তিনশো পড়বে হ্যাঁ, আর রাত্রে ঘুমানোর আগে পর্যন্ত খাই, এই আর রাত্রে জাগলে জাগলেও খাই।
দৈনিক?
বাপরে,
এটা হুক্কাটা
আছে তো, এই হুক্কা খাই আগে
সারাদিন ওকা থাকবে আর এই গ্যাস একটা থাকবে লগে।
আচ্ছা,
দোকানে যাইলেও খাই, এখানে আসলেও খাই, বাসায় থাকলেও খাই।
ওনার হাজবেন্ড মনে হয় উনি, আপনি খান?
ভিডিও করা নেই
না না, সবাই খায়, এটা ওনাদের একটা ইয়া আর কি, ঐতিহ্য।
এটা কি টান পান, একটা সুখ পান।
আপনি যে সিগারেট খান, সিগারেটের নেশা এটাও এরকম।
মুখ ডুবে
কই
মামা মামা পারতেছে না, পারতেছে না, পারবেন না, পারবেন না, এত সোজা না।
কি ব্যাপার,
এত এত সোজা না।
না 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 পারমু।
আগুনে নিভে গেল আপনার। আপারে দেন, দিদিরে দেন।
আরে
হে
এটাতে পুরো পেটে মজা, আগুন আগুন নাই তো মনে হয়।
আগুন আছে।
হ্যাঁ,
এগুলি কি তামাক জাতীয় কিছু আছে নাকি? নাকি না?
দেন। এই তো,
আরে এই তো, এটা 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 দি আর কি।
এগুলি কি
ক্ষতি হয় না এগুলা?
ওকা আর কি।
এগুলা এগুলা ক্ষতি হয় না বেশি?
এই জিনিসটার নাম কি?
তামাক, তামাক, তামাক এগুলা বেশি ক্ষতি মনে হয়।
বলে।
আরে সিগারেট খাইলে বেশি ক্ষতি,
ধরেন।
দেখি
কিন্তু এটা তো পানি দিয়ে ছাগি আছে,
হ্যাঁ, এটা পানিতে
ভিতরে পানি আছে, ধোঁয়াগুলো ছাগি আছে।
এগুলোর ভিতরে
নিকোটিনের ভিতরে যায়।
কিন্তু আপনাদের সিগারেট খাইলে তো একদম সরাসরি ডুববে ধোঁয়া।
আসলে টেস্ট করলাম, ঠিক আছে, জীবনে সব খাওয়া দরকার, একবার করে হলো। আমার জীবনে কোনো কিছু বাদ দেই না।
মরি যাইলে তো আল্লাহরা বলতে পারবেন আমি ওকা খাই এরা মরি যায়, এটা জবাব দিতে পারবে।
হুক্কা খাওয়া
এলাই আমি সারাদিন খাই,
ভাতের চেয়ে বেশি খায়।
হ্যাঁ, বাতাসে বেশি খাই।
জবাব দিব রে।
এটা কি জিনিস? এটা কি জিনিস?
গাব গাব
না, গাব খাইছি তো এর আগে।
চিতে তো বেশি বেজা আমার
আচ্ছা, ওই যে ইয়া কি বলে ওই আপনার ডাব, ডাব কত?
ধরেন।
ডাব কত?
ডাব দিয়েছি, ডাব দিয়েছি তো টাকা।
টাকা দিছে? ও ঠিক আছে দিদি, হ্যাঁ
আচ্ছা,
ভালো লাগলো।
তাহলে গেলাম। দিদি আমার চিনে রাখিয়েন, এর আগে আমি আসবো মাঝে মাঝে। হ্যাঁ,
কুরবানির পরে আগে আসবেন, আসলে এখানে আসবেন আর কি।
কুরবানির পরে।